দেখো ফ্রেন্ডস, আমি কোনো ব্লগার না, আমি সাধারণ একজন মানুষ। আমি এখানে ব্লগ করতে আসিনি, কিন্তু কী পরিমাণ কষ্ট করে যে এখানে আসতে হয় কোনো ব্লগাররা কিন্তু দেখায় না। আমি সেটা দেখাতে চাইছি যে কী পরিমাণ কষ্ট করে এই পাহাড় পেরোতে হয়। একটু পা উনিশ বিশ হলেই পড়ে যাওয়ার চান্স কিন্তু 99%। আর এরমভাবে পাহাড় পেরিয়েই আমাদেরকে প্রতিটা রাস্তা যেতে হচ্ছে, কোনো সাধারণ রাস্তা না কিন্তু যে আমি চলে যাব। দেখতে পাচ্ছ কীরমভাবে আমাদেরকে যেতে হচ্ছে পাহাড় পেরিয়ে। সেই জন্য আমি দেখাতে চাই, এখানে আসার আগে অনেকবার চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু এখানে আসবে। যে লোকের কথা শুনলাম বসুধারা ফলস দেখতে যাব আর চলে গেলাম, তারপর কিন্তু রাস্তায় কোনো বিপদ ঘটে গেলে কেউ সাহায্য করার কিন্তু নেই। এই হচ্ছে আমাদের রাস্তাঘাট, এরকমভাবে আমাদেরকে যেতে হচ্ছে। আর এরকমভাবে ঝর্ণার জল পেরিয়েই আমাদেরকে যেতে হবে। এরমভাবেই এসেছি, এরমভাবেই আমরা ফিরছি। হ্যাঁ, সেই জন্য আমি এটা দেখাতে চাই যে যখন আসবে অনেক ভেবে চিন্তে আসবে, লোকের কথা শুনে একদমই আসবে না। যদি মনে করো যে আসতে পারবে তাহলেই আসবে। আমার অনেক ইচ্ছা ছিল এখানে আসার, তাই আমি এসেছি, কোনো ব্লগারের কথা শুনে আমি আসিনি। দেখো এরমভাবে আমাদেরকে পুরো পুরো রাস্তা ট্রেক করতে হয়েছে 6 কিলোমিটার, আর প্রচণ্ড পরিমাণে খাড়াই, আগেই বলেছি এখনও বলছি। এরকমভাবে আমাদেরকে পেরোতে হবে, কিন্তু প্রচণ্ড ডেঞ্জার। একটু বিপদ পা নজর হলে পুরো জলের তলায় চলে যাবো আমরা, পা গুড়িয়ে যাবে। দেখো আমার সাথীরাও আসছে এরমভাবে ট্রেক করে, আমার সাথীরাও এরমভাবে যাচ্ছে, আরও লোক আসছে। দেখো এরমভাবে আসছে, এরকম ঝর্ণার জলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। দাঁড়াও, দেখো যাচ্ছে, চলে যাওয়ার পর দেখা যাবে কীরকমভাবে যাবো। এরকমভাবে পুরো রাস্তা আমাদেরকে ট্রেক করতে হচ্ছে, পুরো প্রচণ্ড কষ্টকর। পা দিয়ে আগে দেখ, একটা পা দিয়ে দেখ, আগে একটা পা দিয়ে নড়ছে কিনা দেখ, আগে পা দিয়ে নড়ছে কিনা দেখ, তারপর টপকাবি। দেখো সেই বসুন্ধরা ফলস, যার সামনে চলে গেছি। প্রচণ্ড উপর থেকে পড়ছে সেই ঝর্ণার জল, পাপি আর পুণ্য ঝর্ণার জল। ওখানে আমি যাব সেই জল গায়ে লাগাবার জন্য। তার আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম পাহাড়, কোনো রাস্তা নেই, পাহাড়ের মধ্যে দিয়ে দিয়ে যেতে হচ্ছে, পাথর টপকে টপকে। এই রকম পাহাড়ের রাস্তা দিয়ে টপকাতে হচ্ছে। আমার একজন ওখানে দাঁড়িয়ে আছে, সে আসার চেষ্টা করছে, চলে আসবে আশা করি। এতটা রাস্তা এসেছে, বাদ বাকি রাস্তা চলে আসবে। খালি ঝর্ণাটা দেখো, আমি সামনে যাব, সামনে গিয়ে সেই ঝর্ণার জল নেবো।